আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে একটা খবর শুনছি, কেকেআর কলকাতা থেকে মোস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে। এখন সেখানে আবার বিজিবি সদস্য সে আবার মন্তব্য করছেন যে মানে কেকেআর থেকে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়েছে, এতে বলে মানে হিন্দুদের জয় হয়েছে। মানে কোন লেভেলের মানে গুমূত্র পান করা লোক ছাড়া এই ধরনের কথা ভালো মানুষের মুখ থেকে আসে বলে আমার মনে হয় না। ঠিক আছে, ওরা তো গুমূত্র পান করে, তারপর গরুর পেশাব খাওয়া লোক, এ ধরনের লোক এই ধরনের কথা বলবে, এইটাই স্বাভাবিক। যাই হোক, আমি ওদিকে যাব না। কথা হচ্ছে এই যে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো, হ্যাঁ, মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হলো, এখন বাংলাদেশে মানে বিসিবি এর থেকে কি প্রতিক্রিয়া জানাবে? শুনছি আজকে বলে 11টায় তারা মিটিং করবে, কি করা যায়। মানে এরা এমন ইয়া, বুঝছেন, একটা জিনিস করতে ওরা ভাবে। ইন্ডিয়া যেমন বাংলাদেশকে এত তুচ্ছ তাচ্ছিল্য কেন, ওদের কাছে আমরা কত তুচ্ছ তাচ্ছিল্য হব। ওদের এই যে সামনে আপনার আইসিসি টি-20 বিশ্বকাপ হবে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কায় বসে, আপনি বয়কট করে দেন, কারণ ওরা যেহেতু বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের খেলোয়াড়দের এত মানে অপমান অপদস্থ করে এবং তাদেরকে মানে কোনো মূল্যায়ন করে না, তাহলে ওদেরকে আমরা মূল্যায়ন করবো না, ওদেরকেও অপদস্থ ইয়া করবো, ওদেরকেও বয়কট করবো। ওরা যেহেতু আমাদের দেশের প্লেয়ারকে বয়কট করতে পারে, তাহলে ওদের প্লেয়ার, ওদের খেলা থেকে শুরু করে ওদের দেশটাকেই আমাদের বয়কট করা উচিত। ঠিক আছে? তো বিসিবিকে জানা, জন বাংলা সাধারণ মানুষ যেটা চায়, বিসিবির উচিত যে ইন্ডিয়ার সকল প্রকার খেলা এবং ইন্ডিয়ার আমাদের প্লেয়াররা ইন্ডিয়া থেকে সম্পূর্ণ বয়কট। আমরা বিশ্বকাপে ইন্ডিয়াকে বসে খেলবো না, আমরা শ্রীলঙ্কাকে প্রাধান্য দেবো, যেরকমটা পাকিস্তান প্রাধান্য দিয়েছে শ্রীলঙ্কাকে। তারা ইন্ডিয়া যা খেলবে না, তারা পাকিস্তান শ্রীলঙ্কায় বসে খেলবে। সে এরকমটা বাংলাদেশেরও উচিত। আর এই যে আইপিএল নিয়ে এত মাতামাতি, এত ইয়া, মানে বিপিএলে যা ইয়া হয়, মানে যেরকম ধুমধাম হয়, তার থেকে আপনার আইপিএলে ধুমধাম বেশি হয়, মানে লোকজন পুরো। আমার মতে এই টি স্পোর্টস, বিভিন্ন স্পোর্টসে, বাংলাদেশে স্পোর্টসে যে ওদের খেলাগুলো দেখে সম্পূর্ণ এগুলো বয়কট করে দেওয়া উচিত এবং ওদের সম্পূর্ণ নিউজটা বয়কট করে দেওয়া উচিত আমার মতে।
তো এইটুকুই বলার ছিল যে বাংলাদেশের বিসিবির উচিত আমাদের খেলোয়াড়দের ওদের দেশে যাওয়া সম্পূর্ণ বয়কট, ওদের দেশে খেলা সম্পূর্ণ প্রকারে বয়কট করে দেওয়া উচিত, কারণ ওরা আমাদের দেশে প্লেয়ারকে বয়কট করছে। ধন্যবাদ।